জেলের এই তেরো শিখ ভেঙে লাল দালানকে টুকরো করে দিয়ে আমাকে আমার মাটিতে নিয়ে এসেছে। আমাদের আজকে বিজয় যাত্রা শুরু হয়েছে। এই যাত্রা আগামী বারো তারিখে নির্বাচনে বিজয়ের মাধ্যমে আমরা ফুলপুরের তাসের রাজত্বকে ধ্বংস করে দিয়ে ন্যায়ের রাজত্ব প্রতিষ্ঠিত করব। ভাইরা আমার, রাস্তায় রাস্তায় থামেন একটু, রাস্তায় রাস্তায় এসেছি, অনেক বক্তৃতা করা হয়েছে। মানুষ বলছে এই গোড়া পাগলা গোড়া, এই গোড়া অন্যায়ের বিরুদ্ধে লাগামহীন গোড়া, এই গোড়া অবিচার চান্দাবাজ তুলাবাজদেরকে খুরের আঘাতে জর্জরিত করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করবে। জেলখানায় দেখেছি অনেক মানুষকে বিনা কারণে আবদ্ধ করে রাখা হয়েছে। আমি দেখেছি আমাদের মেয়র শশধর সেনকে কি অমানসিক কষ্টের মধ্যে জেলখানায় পুরা হয়েছে, যেটা ভাষায় বর্ণনা করা যায় না। আমি সকলের নিশ্চিত নিশ্চিত মুক্তি চাই। এরা আমার ভোটার, এরা যদি বাইরে ভোট না দিতে পারে এই ভোট সুস্থ হবে বলে আমি মনে করি না। আমি রাস্তায় রাস্তায় শুনেছি অনেকে নাকি বাড়িতে থাকতে পারে না, মিথ্যা মামলায় হয়রানি করা হচ্ছে, গ্রেপ্তারের ভয় দেখানো হচ্ছে। একটা ভোটারকেও হয়রানিমূলক মামলায় গ্রেপ্তার করা যাবে না। তাহলে ফুলপুরের মাটিতে, তারাকান্দার মাটিতে সুষ্ঠু ভোট হবে না। আমি ইউএনও সাহেবদের অনুরোধ করতে চাই, এই ধরনের কোন যদি আচরণ হয়, ইলেকশন কি হবে, কিন্তু প্রতিবাদ হবে এর আগে। যাই হোক, আমার আপনারা আমার শুধু ভোটারই নন, আপনারা আমার ভাই। আমি আপনাদের ছেড়ে যাই নাই। শত জেল জুলুম আমাকে স্তব্ধ করতে পারে নাই। আপনাদের উপর আল্লাহর পরেই ভরসা। আসুন বারো তারিখে ঘোড়াকে বিজয়ী করি। নাসরু মিনাল্লাহে ওয়া ফাতহুল কারীব, নিশ্চয়ই আল্লাহর রহমতে বিজয় আমাদের সুনিশ্চিত। তারাকান্দা ফুলপুরবাসী।
ক্লান্তি লাগতেছে।
অটোটারে বাড়ি বার দাও, সামনে অটোটারে বাড়ি বার দাও।